দেখতে পটলের মতো লাগলেও এটা কিন্তু পটল একদমই নয়, কোনো সবজিও নয়। এটা একদম নতুন ধরনের একটি রান্না। এটা আমার কাছেও নতুন, মানে আমি আজই প্রথম করলাম রান্নাটা, এবং প্রথম করলাম বলে একদম প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও একদিন করো, আমার রান্নাটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখবে, কেমন লাগছে আমাকে জানাবে। এটা হচ্ছে পনির আর বেসন দিয়ে ধোকা তৈরি করলাম, করে সেই ধোকারই ডালনা। রান্নাটা আমি সামান্য টেস্ট করেছি, খেতে অপূর্ব সুন্দর হয়েছে। গ্রেভিটা তো সুন্দর হয়েইছে, আর ধোকাটা নিজস্ব ভীষণ সুন্দর হয়েছে। তাহলে চলো তোমরা দেখে নাও কিভাবে করছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এটা আছে ছানা 200 গ্রাম, আর আছে বেসন 100। এবারে আদা বাটা নিয়েছি, ধনে জিরে গুলে নিয়েছি, আর এটা ধনে জিরে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর লাগছে কালো জিরে, হিং আর হলুদ গুঁড়ো। প্রথমে তেলে, সর্ষে তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কালো জিরে একটু ফোড়ন দিলাম, আর হিংটাও দিয়ে দিলাম এই তেলের মধ্যে। হিঙের একটু গন্ধটা বার হয়ে গেলে আমি আদা বাটা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। আর এটা ভাজা মশলাটা দিলাম, একটু হলুদও দিলাম। দিয়ে মশলা যেভাবে কষায় সেভাবে হালকা করে কষে নিলাম। দিয়ে এবার সেই 100 গ্রাম বেসনটা দিয়ে এবারে বেসনটাকে ভাজতে থাকবো। বেশ হালকা করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে আমি হালকা করে বেসনটা ভেজে নেব। হাইতে রাখলে পুড়ে যাবে, এই জন্যে আস্তে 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 বেসনটা আমি ভেজে নিচ্ছি। বেসনের কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন বোঝা যাবে যে বেসনটা ভাজা হয়ে গেছে। এর আগে একবার আমি মটর ডাল বাটার সাথে ছানা মিশিয়ে ঠিক এই রকমই মশলা টশলা দিয়ে আমি ধোকা বানিয়েছিলাম। প্রথমে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে বেসনটাকে নাড়তে হবে যেভাবে ধোকার ডাল নাড়ে। সামান্য একটু নাড়ার পরে যখন ওরকম জমে যাবে তখন আমি ছানাটা দিয়ে দিলাম। তোমরা ছানার বদলে পনির গ্রেট করেও দিতে পারো। এইবারে আমি লবণ আর মিষ্টি দিয়ে ধোকার মতো করে নেড়ে নিয়েছি। নাড়াটা পুরোটা দেখানো গেল না। ধোকার মতো করে নেড়ে নিয়ে একটা প্লেটে তেল মাখিয়ে রেখে সেই প্লেটের ওপর ঢেলে দিয়ে আমি ধোকার মতো করে পিস করে কেটে নিয়েছি।
এবারে সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ধোকাগুলোকে ভাজছি সাদা তেলে। আমি নিজেই কনফিউশনে ছিলাম যে এটা ঠিকভাবে ভাজা যাবে কি ছেড়ে যাবে, আমি ওই জন্যে প্রথমে একখানা মাত্র দিয়ে দেখে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে গরম করে নিয়ে তারপরে কিন্তু একবার কমিয়ে দিয়ে রাখতে হবে, কিন্তু বেশিক্ষণ কমিয়ে রাখা যাবে না, তাইতে কিন্তু ধোকাগুলো ছেড়ে যাবে। আস্তে আস্তে আমি সবকটি ধোকা একটু একটু করে ভেজে নিচ্ছি। একসাথে অনেকগুলো কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু তেলটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ধোকাগুলো ছেড়ে ছেড়ে যাবে। মোট কথা ধোকা যেভাবে ভাজে সেভাবেই ভেজে নিতে হবে। সবকটি ধোকা প্রায় ভাজা হয়েই গেল। এবারে আমি গ্রেভি তৈরি করব বা ধোকার ডালনাটা করব। এবারে কাঁচা লঙ্কা বাটার মধ্যেই আদা বাটা, ধনে জিরে গুঁড়ো নিয়েছি, আর এটা টক দইয়ের সাথে আমি অল্প একটু টমেটো পেস্ট মিশিয়ে নিয়েছি। এবারে সেই ধোকা ভাজার তেলটাতেই শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে জিরে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নের ভালো গন্ধ বার হলে সমস্ত পেস্ট, মশলা পেস্টগুলো একসাথে আমি মিশিয়ে নিয়েছি। দই, টমেটো, আদা, ধনে জিরে, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লবণ, হলুদ আর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখলে Kumkum-এর রান্না, আর দেখছো Kumkum-এর রান্না একটু অন্যরকম, অন্যভাবেই আজকে আমি করছি, এটা কিন্তু সবাই ভালোভাবে দেখো। কিছু আলু আমি লম্বা লম্বা করে কেটে সিদ্ধ করে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটা আমি কষানো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। আর এটা আমি দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে আলুগুলো বেশ কিছুক্ষণ ফুটে গিয়ে গ্রেভিটা তৈরি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ধোকাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা কিন্তু আর ফোটাবার কোনো প্রয়োজন নেই। এই গ্রেভির মধ্যেই ধোকাগুলো দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে, এতেই কিন্তু ধোকার ডালনাটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে এবারে আমি প্লেটে তুলে নিচ্ছি বেসন পনিরের বা বেসন ছানার ধোকা। এই নতুন ধরনের ধোকাটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। নতুন বন্ধু যারা হয়েছ তাদের কাছে অনুরোধ করব, মন দিয়ে আমার রান্নাগুলো দেখতে তোমরা কিন্তু অনেক নতুন ধরনের রান্নার আইডিয়া পেয়ে যাবে। তোমরা যারা কমেন্ট করতে পছন্দ করো, তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদের রান্না আমি দেখে আসব। আমার যেসব বন্ধুরা রান্না করো তারা প্রত্যেকেই খুবই সুন্দর রান্না করো, আমিও তোমাদের রান্না দেখে খুবই মুগ্ধ হই। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।